যারা মৃত্যুবরণ করতেছে ইসলামের উপরে থেকে ওখানে জুলমের শিকার হচ্ছে ইনশাল্লাহ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন আমি দোয়া করি আমি তো জানি না কে শহীদ কাউকে শহীদ বলে তো আমি আখ্যা করতে পারি না তবে আমি কামনা রাখি আমি কোরআন সুন্না থেকে যে সামান্য টুকু বুঝ পেয়েছি আমি এর জন্য দোয়া করতে পারি রেফারেন্স দিয়ে ইয়া আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে মর্যাদা দাও ইয়া আল্লাহ তুমি তাদের যারা পৃথিবীর থেকে চলে গেছে নির্মম ভাবে আর যাদেরকে রেখে গিয়েছে তুমি তাদের আশ্রয় হও ইয়া আল্লাহ আমি জানি ফেলোসছেন ইনশা আল্লাহ বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয় করবে না গরু ছাগলরা বিজয়ী করবে না বেনামাজি সম্প্রদায় বিজয়ী করবে না কোরআন তালদ করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না যে মা বাপ তার ছেলে সন্তানকে না। এমন এমন বাপের বাপেরা যায় বিজয় করবে যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না ইনশাল্লাহ বিজয় করবে কারা ইসলামের বীর পুরুষরা যারা সলাৎ হেফাজত করে জাকাত হেফাজত করে স্ত্রী সন্তানের হেফাজত করে যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না যারা কোন মানুষের উপর নির্যাতন করে না যারা আমার চাইতে অনেক বেশি উন্নত আমার চাইতে অনেক বেশি সাহসী যারা গরু ছাগল কে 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 দোকানে বসে ফিলিস্তিন চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে যারা ফিলিস্তিন স্বাধীন করবে দে দ দ্য রিয়েল মুসলিম দে আর রিয়েল ফাইটার তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ としゃべることが。